আজ রাতে একটি আমল আপনি করেন, আপনার মাথার যত ভার আছে আল্লাহ পাক এই ভারগুলোকে দূর করে দিবেন, যত পেরেশানি আছে আল্লাহ পাক দূর করে দিবেন, যত ধরনের ঝামেলায় আছেন আজ রাতে যদি ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত বেশি ফলাফল দান করবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। মাহফিলে যারা এসেছেন আজকে বাসায় যাবেন, রাত্রিবেলা বিছানায় শুয়ে আপনি তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ছোট্ট দোয়াটি, এই ইস্তেগফারটি যদি কোনো গোলাম ঘুমানোর আগে তিনবার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই গোলামটার গুনাহগুলোকে আমি মাফ করে দিলাম, আমি আল্লাহ পাক তার রিজিকের দরজাকে খুলে দিলাম, আমি আল্লাহ পাক তার সম্মানের দরজাকে উন্মুক্ত করে দিলাম, আমি আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল ওই গোলামটার যত পেরেশানি আছে আমি দূর করে দিলাম। আপনি প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে ইস্তেগফারটাকে আপনি তিনবার পাঠ করবেন। যারা এসেছেন সবাই ইস্তেগফারটাকে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর যেই গোলামটা তিনবার ইস্তেগফার পাঠ করতে পারবে, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল তার পূর্বের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আপনার মাথায় অনেক টেনশনের বোঝা আছে, আল্লাহ পাক দূর করে দিবেন। রিজিকের অভাব আছে, আল্লাহ দূর করে দিবেন। রাত্রিবেলা আপনি তিনবার পড়ে আপনি ঘুমোতে যাবেন, সকালে উঠে ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন।